আসসালামু আলাইকুম, চলে আসছি purnima saree থেকে। তো আজকে আমি আপনাদের জন্য খুবই আনকমন একটা কালেকশন নিয়ে আসছি। যেহেতু সামনে শীত আসতেছে, তাই ভাবলাম যে আপনাদের জন্য শীতের কিছু কালেকশন নিয়ে আসি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো একদম ইন্ডিয়ান কাশ্মীরি যে শাল আছে না, ওই শালটা দেখাবো
ও তো কোন জায়গায়?
সাহেব সামনে না আমার চেকাই
আজকে আমি আপনাদেরকে
তাই তো কোন
বলছেন মিয়ালার
একদম হোলসেল প্রাইসে। তো ফার্স্টে একটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে, ডিপ ফিরোজা কালারের মধ্যে দুইটা মাল্টি সুতার কাজ করা আছে।
পারবেন কারে
এখানে এখানে দুইটা মাল্টি সুতার কাজ করা আছে, চকলেট আর গোল্ডেন, এই দুইটা কালারের কাজ করা আছে। আর এটা কিন্তু লংটা হবে, লং হবে পাঁচ হাত, লং হবে পাঁচ হাত, আর শালটা হবে খুবই সফট।
আরে না, আমি এনে মোবাইল লাগান, আমি নিয়ে আমি আরেকটা ভিডিও কলে ছয় পিস চয়েস করে দিচ্ছি, তাড়াতাড়ি দেন।
এটার মধ্যে অ্যাভেলেবেল কয়েকটা কালেকশন আছে, কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি।
আমার একটা ওই এক আমার একটা ইয়া পাওয়া যাবে
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে পাঁচ ছয়টা কালার মাল্টি সুতার কাজ করা।
আমি একটু মুই টাকা দেয় না
প্রাইসটা হবে হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইস, মাত্র পনেরোশো টাকার মধ্যে।
আমার দিছে এক হাজার টাকা একটা হেডফোন লাগবে।
এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে,
মামু, তুমি একটা পিছিয়ে একটা বিয়ের অন্য বড় লাল কালার।
এটার প্রাইসে পড়বে অনলি পনেরোশো টাকা।
সাজে লাগো মোবাইল এখন।
মামু,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে দুইটা মাল্টি সুতার কাজ করা, গ্রিন এবং ম্যাজেন্টা।
পিছিয়ে দিয়ে একটা অন্য লাল কালার অন্য বড় লাল কালার বিয়ের অন্য
এটার প্রাইসে পড়বে পনেরোশো টাকা। প্রত্যেকটা শালের লং হবে পাঁচ হাত করে। এটাও ডিপ, এটাও এটাও ডিপ ফিরোজার মধ্যে পাঁচ ছয়টা কালারের মাল্টি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। প্রত্যেকটা শালে আনকমন, মাথা নষ্ট করা কালেকশন।
আছে। কে
প্রাইস অনলি পনেরোশো টাকা করে।
কই
এটাও এটাও ফিরোজা কালারের মধ্যে খুবই সুন্দর একটা শাল। এটা একটু হোয়াইট, এই শালটা একবার দেখুন, খুবই সুন্দর।
কে রে, সব কিনে নিতেছে নি?
আর প্রত্যেকটা শালে কিন্তু খুবই সফট হবে, আর
হ্যাঁ,
হ্যাঁ সাদেক ভাই, আমরা কি জামুগা?
প্রত্যেকটা ডিজাইনে আনকমন আনকমন
ঠিক আছে,
কি
ডিজাইন।
হ্যাঁ আমরা কি জামুগা?
করবো?
এই শালটা আরও সুন্দর, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
ভাই
যে শালটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ সাদেক ভাই, গেলাম গা তাহলে আমরা,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুইটা গোল্ডেন এবং মিষ্টি কালার সুতার কাজ করা।
আমরা গেলাম, আমরা গেলাম গা তাহলে,
এটার প্রাইস পড়বে অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে মিষ্টি আর চকলেট কালারের কন্ট্রাস্ট।
জায়গা নাকি
আর এই যে এখানে যে সুতার কাজগুলো দেখতেছেন, এগুলো কিন্তু কাশ্মীরি ওয়ার্কের সুতার কাজ করা, আর বুনটটা কিন্তু খুবই জটিল।
বাসা জামুগা?
এটার প্রাইসে পড়বে অনলি পনেরোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আর প্রত্যেকটার কিনারে কিন্তু টার্সেল ইউজ করা থাকবে, দুই পাশে টার্সেল ইউজ করা থাকবে।
আপনি দে পাঠাইছেন, আপনি দে পাঠাইছে।
প্রাইস অনলি পনেরোশো টাকা করে।
যে অবস্থা দিয়ে আমি তো মনে হয় না রাখবেন।
ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।